হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি রান্না করছি, সেটা হলো চিংড়ি মাছের ভাপা। খেতে খুবই সুস্বাদু, একদম অল্প সময় রান্না করা হয়ে যায়। একটা মশলা বানিয়ে নিচ্ছি চিংড়ি মাছ ভাপা করার জন্য। কাঁচা লঙ্কা, কাজু বাদাম, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, একটু সর্ষের তেল দিচ্ছি। এটা কিন্তু একটা নতুন টিপস। এই সর্ষের তেল দিয়ে একটু পেস্ট করে নিলে অনেক দিন ফ্রিজে রাখা যায়। পেস্ট করা হয়ে গেছে। এবার মশলাটাকে নামিয়ে নেব। এরপর একটা টিফিন কৌটোর মধ্যে মশলাটাকে মাখিয়ে নেব মাছ দিয়ে। প্রত্যেকের বাড়িতে নিশ্চয়ই একটা টিফিন কৌটো আছে। এবার মাছগুলোকে হলুদ, লবণ, সেটা স্বাদ মতো তোমাদের মতো দেবে। যে বাটাটা করেছিলাম সেই বাটাটা দিলাম। কালার হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি খেতে ভালো লাগবে, সর্ষের তেল ছাড়া ভালো লাগবে না। আর যে মশলা করেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দেবো আর একটু সর্ষের তেল লাগবে, কারণ এর মধ্যে আমি আলাদা করে কোনো জল দেব না, এটাতেই আমার ভাপাটা হয়ে যাবে। দেখো, দেখে মনে হচ্ছে আমার রান্নাটা এখানেই হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা চেরা দিয়ে ঢেকে দিলাম। চলো এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে কিছুটা জল দিয়ে নেব। একটা স্ট্যান্ড বসিয়ে নেবে, সেই বাটি বসিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকাটা 30 মিনিট আমাদের রাখতে হবে, তারপরে খুলতে হবে। এই যে হয়ে গেছে প্রায়। এবার গ্যাসটা বন্ধ করে দেখি আমাদের রান্নাটা কত দূর হলো। রান্নাটা হয়েই গেছে। এবার এর মধ্যে একটু 2-3 ফোঁটা মতো সর্ষের তেল দিয়ে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এবার হচ্ছে খাওয়ার পালা। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই একটা লাইক, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরে আবার দেখা হবে। আজকে।